আমাদের রেস্টুরেন্টের নাম হইল দিয়া এশিয়ান টেস্ট। নতুন করে আমরা একটা অফার নিয়ে আসছি, চাইরটা আইটেমের। একটা হাঁসের মাংস নেন, সাথে দুইটা চাইলের রুটি, সাথে একটা স্পেশাল কালাক টি পাইবেন যে 5 পাউন্ডে। বিফ কালাভুনা, ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা কালাক টি 6 পাউন্ড। পায়াও আমরা সেম রাখছি, একটা পায়ার সাথে দুইটা ফ্রেশ চাইলের রুটি আমরা নিজেরা বানাই, 5 pound. Six nuggets and chips, drink থাকবে, একটা জুস বাচ্চাদের জন্য, ওইটা দিয়ে জাস্ট 4 পাউন্ড। সিঙ্গারা 1 পাউন্ড। একটা প্লেট বুট, আটটু বুট থাকবে, পেঁয়াজু সহ 350। বিরিয়ানি আইটেম অনেকগুলো আছে, ল্যাম্ব বিরিয়ানি, বিফ বিরিয়ানি, বিফ তেহারি। বাঙালি রেস্টুরেন্টে যা পাওয়া যায় মোটামুটি সবই আমাদের এখানে আছে, খুবই রিজনেবল প্রাইসে।
ম্যারেজ প্রোগ্রাম, আমরা একই সঙ্গে বার্থডে প্রোগ্রাম, এখানে আমাদের বেশ কিছু লাইক পার্টি উইথ আপনার সেমিনার, আমরা একসাথে 60 জন লোককে বসাতে পারি। তো সবাই এখানে বড় বড় প্রোগ্রামের বুকিং দিতে পারেন। আমরা হলের কোনো ফি রাখি না।
আমাদের রেস্টুরেন্টের নাম হইল দিয়া Asian test, 47 Upton lane, forest gate. আমরা ওপেনিংয়ের পরে আর কোনো অফার দেই নাই, তো নতুন করে আমরা একটা অফার নিয়ে আসছি চাইরটা আইটেমের। চাইরটা আইটেম আপনারা দেখতে পারেন, চাইরটা আইটেমের অফার নিয়ে আসছি। গ্রিন স্ট্রিট থেকে শুরু করে মনে করেন ওই এরিয়ার মধ্যে এই আইটেমগুলো নাই। যেমন আমি অফারগুলো খুব সস্তা রাখছি, প্লাস বাঙালি যারা খুব প্রিয়, যেমন হাঁসটা, হাঁসের অফারটা রাখছি, পায়ার অফার। যেমন আপনারা যদি মনে করেন একটা হাঁসের মাংস নেন, সাথে দুইটা চাইলের রুটি অথবা দুইটা ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা স্পেশাল কালাক টি পাইবেন যে 5 পাউন্ডে। এরপরে মনে করেন বিফ কালাভুনা উইথ টু চাউলের রুটি ফ্রেশ আমরা বানাই, টু ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা কালাক টি 6 পাউন্ড। এরপরে আছে পায়া, গরুর পায়া। পায়াও আমরা সেম রাখছি, একটা পায়ার সাথে দুইটা ফ্রেশ চাইলের রুটি আমরা নিজেরা বানাই, দুইটা ফ্রেশ পরোটা অথবা রাইস, সাথে একটা কালাক টি, স্পেশাল কালাক টি 5 পাউন্ড। আবার বাচ্চারা অনেক সময় ফ্যামিলির সাথে বাচ্চারা আসে, তো বাচ্চাদের জন্য কিছুটা রাখার দরকার, যার কারণে আমি একটা বাচ্চাদের জন্য 4 পাউন্ডে একটা কিডস মিল রাখছি, যেটার মধ্যে six nuggets and chips, সাথে একটা ড্রিঙ্ক থাকবে, একটা জুস বাচ্চাদের জন্য, ওইটা দিয়ে জাস্ট 4 পাউন্ড। এটা হলো যে আমাদের শুরু হবে 14 আগস্ট থেকে, 10 দিনের জন্য 24 আগস্ট পর্যন্ত, রবিবার পরে ফিনিশিং হবে।
Very good kebab. Have a nice day. Bye.
<laughs> Zahir Kebab, yes. <laughs> We are from Poland <laughs> and now we visit your restaurant. Your kebab is great.
এইটা আমরা ফ্রেশ, যদি কেউ তেল ছাড়া পরোটা চায়, আমরা তেল ছাড়া পরোটা ভাজি এইখানে। এইটা নানের মেশিন এবং পরোটা ভাজার মেশিন, রুটি ভাজার মেশিন। কেউ যদি তেল ছাড়া চায়, আমরা তেল ছাড়াও দিতে পারি। কেউ যদি নর্মাল চায়, তাও দিতে পারি। কেউ যদি বলে যে আমাদের অরিজিনাল পরোটা দিবেন তাও দিতে পারি। মোটামুটি সব রকমের পরোটা আমরা এখানে দিতে পারি, সব রকমের নানই আমরা দিতে পারি এবং আমরা সব রকমের চালের রুটি দিতে পারি, কোনো প্রবলেম নাই। এবং খুব তড়িৎ গতিতে অল্প সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারি, আমরা সার্ভ করতে পারি। আমাদের প্রতিদিন এখানে আমরা চালের রুটি দেই, চালের রুটির সাথে আমরা কালা ভুনা, হাঁসের মাংস, বিফ ভুনা, আমরা বিফ তিহারি থেকে শুরু করে সব ধরনের কারি আমাদের আছে। আমরা চিকেন ভুনা দেই এবং এই কালা ভুনার সাথে অত্যন্ত মজাদার এই চালের রুটি প্রতিদিন 300 থেকে 400 চালের রুটি আমরা মেক করি এবং আমরা সেল করি। আল্লাহর রহমতে ভালো ইয়া পাইতেছি। আমাদের অপশন অনুযায়ী আমরা সব কিছু ঠিকভাবে দিতে পারি এবং অরিজিনাল পরোটা, এখানে তেল ছাড়া পরোটা এবং আমাদের নান আছে, এই নানের সব কিছু আমরা নিজেদের হাতে বানাই এবং আমাদের যে মেশিন আছে, মেশিনের সাথে সাথে আমরা সব কিছু সুন্দরভাবে দিতে পারি।
আমি আবার আসলাম আমার অন্য কিছু আইটেম নিয়া, যেহেতু এটা বাঙালি এলাকা, প্লাস হলো যে এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, তো এখানে একদম বাংলাদেশের মতো যে টেস্টটা বাংলাদেশি টেস্ট, যেমন সিঙ্গারাটা একদম বাংলাদেশের টেস্ট পাইবেন। এই যে আপনার বুট আছে, পেঁয়াজু, roll, chicken vegetable roll, special কালাকটি, তো এগুলো সব তো আমরা এখানে মেক করি, এগুলো খুবই টেস্টি। মনে করেন আপনারা যেহেতু অফারে যদি আসেন, অফারের বাইরে আপনারা খাইতে চান বা বিকালে অনেকে এটা পছন্দ করে ঝালমুড়ি, আমাদের ঝালমুড়ি আছে, বুট পেঁয়াজু আছে, সিঙ্গারা সব কিছুই আছে এবং খুবই রিজনেবল প্রাইসে। ধরুন একটা সিঙ্গারা 1 পাউন্ড, একটা প্লেট বুট, আটটু বুট থাকবে, পেঁয়াজু সহ 350 বুট পেঁয়াজু। একটা ঝালমুড়ি স্মল 5 পাউন্ড, লার্জ চাইর পাঁচ জনে খাইতে পারবেন আপনারা 7 পাউন্ড। অফারের মধ্যে আপনারা মনে করেন আমাদের অনেক আইটেম আছে এখানে, প্রায় 80 আইটেম। যদি অন্য কিছু চুজ করেন আপনারা, বট আছে, আপনার ইয়ে আছে, হালিম আছে, আমাদের বিরিয়ানি আইটেম অনেকগুলো আছে, ল্যাম্ব বিরিয়ানি, বিফ বিরিয়ানি, বিফ তেহারি, ভুনা খিচুড়ি মাস্টার্ড অয়েল দিয়ে, চিকেন বিরিয়ানি। কারির মধ্যে আমাদের ফিশ আছে, রুই ফিশ আছে, পাবদা ফিশ আছে, সাথে তো প্লেন রাইস আছে, ভর্তা আছে অনেক আইটেম, চেফা শুটকি ভর্তা, মাছের ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, মানে বাঙালি রেস্টুরেন্টে যা পাওয়া যায় মোটামুটি সবই আমাদের এখানে আছে, খুবই রিজনেবল প্রাইসে।
সালামু আলাইকুম। আমাদের restaurant Asian test, এইটা একেবারেই ফরেস্ট গেটের মেন লোকেশন, এটা আপটন লেন বলা হয়। অপোজিট সাইডে মসজিদ, কুয়াতুল ইসলাম মসজিদ, তার অপোজিট সাইডেই এশিয়ান টেস্ট। এইখানে আমরা আমাদের রেগুলার আইটেমের পাশাপাশি আমরা এখন ম্যারেজ প্রোগ্রাম, আমরা একই সঙ্গে বার্থডে প্রোগ্রাম, এখানে আমাদের বেশ কিছু like party with আপনার সেমিনার, আমরা একসাথে 60 জন লোককে বসাতে পারি। তো সবাই এখানে বড় বড় প্রোগ্রামের বুকিং দিতে পারেন। আমরা হলের কোনো ফি রাখি না, শুধুমাত্র খাবারের বিল, সেটাও আমরা রিজনেবল প্রাইজে দিই যখন বেশি লোকের সমাগম হবে, আমরা সেখানে অল্প দামে ভালো খাবারটা প্রোভাইড করার ট্রাই করি। আমরা একই সাথে বাংলাদেশি কমিউনিটিকে কিভাবে ভালো সেবা দেওয়া যায় সেটাই মূলত আমাদের মূল উদ্দেশ্য, এবং বাংলাদেশি খাবারগুলো, বাংলাদেশি টেস্টগুলো এখানে কিভাবে সমাগম করা যায় আমরা সেই চেষ্টায় আছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমার লেভেল সবার রিভিউ ভালো, সবাই হ্যাপি। আমরাও চাই মানুষের পাশে থেকে আমাদের এই শপের যে খাবারের মেনুগুলো, বিশেষ করে কালাভুনা, বিশেষ করে হাঁসের মাংস, চালের রুটি, পরাটা, আমরা ফ্রেশ এইগুলা মেক করি এবং প্রতিটা কাস্টমারই খেয়ে খুব হ্যাপি। আমরাও চাই কাস্টমারের সাথে হ্যাপিলি থাকতে। আমরা সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের ওপেনিং। ব্রেকফাস্ট অপশান আছে, সব আইটেমগুলো আমরা ফ্রেশ মেক করি, কাস্টমার অর্ডার দিলেই আমরা মেক করে দিই। সেক্ষেত্রে আমাদের প্রতিটা খাবারই কাস্টমার ফ্রেশ খাবার পান।
আরেকটা কথা বলবো আপনাদের সবাইকে আমি, আমরা যখন প্রথম ওপেনিং করছিলাম তখন একটা অফার রাখছিলাম, তো এত সাড়া পাবো, এত ভালোবাসা যে পাবো আপনাদের থেকে, এটা কল্পনা করতে পারি নাই আমি। তখন আমাদের নতুন রেস্টুরেন্ট ছিল, আমাদের নতুন ওয়ার্কাররা ছিল, এত প্রিপারেশন ছিল না, বাট যে আপনাদের যে এত সহযোগিতা, এত ভালোবাসা আসবে, এটা কল্পনা করতে পারি নাই। তখন আমরা হয়তো ঠিকমতো আমরা ইয়ে করতে পারি না। আপনারা আসছেন ঠিক আছে, হয়তো অনেকে আমরা ঠিকমতো সার্ভিসটা দিতে পারি নাই, একটু বেশ সময় হয়েছে, ইয়ে হয়েছে, এজন্য আমি সবার কাছে সরি আছি। আর এইবার যেহেতু আমরা এখন মোটামুটি সব প্রস্তুতি নিয়ে ইয়ে করছি, আবার নতুন কইরা ইনশাল্লাহ আমাদের থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করব। আপনারা আসেন, আইসা ট্রাই করেন আমাদের খাবারগুলা।